bangladesh এর স্বার্থ সংশ্লিষ্ট প্রধানমন্ত্রীর সাম্প্রতিক ভারত সফর নিয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক সাংসদ এম ইলিয়াস আলী মন্তব্য করে বলেন, এটি ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিক সফর। এই সফরে তিনি কেবল ভারত সরকারকেই আশ্বস্ত করেছেন, bangladesh সরকার আশ্বস্ত হয়নি এবং bangladesh তেমন কিছু পায়নি।
প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন ওনার পরিবার পরিজন নিয়ে, এবং উনি এই সফরে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকেই সবচেয়ে বেশি আশ্বস্ত করেছেন। যে ভারত আশ্বস্ত হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী আশ্বস্ত হয়েছে, ভারতের সরকার আশ্বস্ত হয়েছে, কিন্তু bangladesh এর সরকারও আশ্বস্ত হয়নি, bangladesh ও আশ্বস্ত হয়নি, bangladesh ও তেমন কিছু পায়নি।
টিপাইমুখে বাঁধ নির্মাণ নিয়ে প্রধানমন্ত্রীর দেশে এসে সাংবাদিকদের দেয়া বক্তব্যের সমালোচনা করে বিএনপির হাইকমান্ডের এই নেতা বলেন, ভারত বিগত সময় এরকম অনেক বিবেচনার কথা বলেছিল, কিন্তু কোনোবারই তারা কথা রাখেনি।
সেখানে বিবেচনা করবে যে bangladesh যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই সমস্ত কথার কোনো মিনিং আছে? ওই যে বিবেচনাই ভারত করে, ভারত এরকম বলেছিল ইয়ে এই ফারাক্কা বাঁধ যখন হয় তখন সে সময় বলেছিল যে আমরা বিবেচনা করব, হয় নাই, কিন্তু ফারাক্কা বাঁধ হয়েছে, তো এটাও হবে। তো এ সমস্ত কথা বলে তো লাভ নেই।
এম ইলিয়াস আলী তার নির্বাচনী এলাকায় বর্তমান সরকারের শাসনামলে স্থানীয় নাগরিক সহ প্রবাসীদের হয়রানির কথা তুলে ধরে বলেন,
আমি পাঁচ বছর এমপি ছিলাম, বিএনপি পাঁচ বছর ক্ষমতায় ছিল, প্রবাসীদের সকল স্বার্থ রক্ষার চেষ্টা করেছি, প্রতিটি স্টেপে টেপে চুল চুল করে পাই পাই করে এবং রক্ষা করেছি। আমার কাছে তো অনেকে ফোন করে কান্নাকাটি করে, আমার বাড়ি দখল করছে আওয়ামী লীগের, বাড়ি দখল করছে আওয়ামী লীগেরা। তা আমিও শুনি, তারা অসহায় কথা শুনে, আমি শুনি, আমি কি করবো? তা আপনি প্রবাসীদের স্বার্থ রক্ষার দায়িত্ব যারা ক্ষমতায় আছে তারা, আর যিনি এখন এমপি তার, এবং আরও বেশি দায়িত্ব তার, তিনি যেহেতু একজন প্রবাসী মানুষ এখন এমপি হয়েছেন।
চ্যানেল এসকে সাক্ষাৎকার দেওয়ার আগে এম ইলিয়াস আলী সিলেটের একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলন করে বর্তমান সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তার দলের শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে যদি আগামীতে পুলিশ বাহিনী কোনো ধরনের বাধা দেয় তবে রাজপথেই তার উত্তর দেবে B N P. Abdul Alim Shah, channel S news, Sylhet.
গতকালকের তাদের গভীর রাত পর্যন্ত ডিসিএসপি নির্বাচনী অফিসারদেরকে নিয়ে গোপন বৈঠকের পরিপ্রেক্ষিতে এবং পুলিশি নির্যাতন, গ্রেপ্তার, হয়রানি, এই অবস্থায় আমরা ছিয়ানব্বইটা কেন্দ্রকেই ঝুঁকিপূর্ণ মনে করছি না। আমরা।
একটা রাজনৈতিক দলের সভা সমাবেশ কিভাবে হয় না হয় এ ব্যাপারে দুদকের জিজ্ঞেস করার কোনো এখতিয়ার নাই। আর বিএনপি একটি রেজিস্টার্ড রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল। আমি এবং আমার দল মনে করে যে এই চিঠি বর্তমান সরকারের রাজনৈতিক স্বার্থ হাসিল এবং রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধী দলকে ধ্বংস করা, নির্মূল করা এবং নির্যাতন, নিবর্তন, নিপীড়নের আরেকটি অধ্যায়।
তারা বলছিলেন যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে মহাসমাবেশ।
উনি এখন আমাদের দলের সাথে সংশ্লিষ্ট নেই। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরের যে নির্বাচনটা হয়েছিল, ওই নির্বাচনে বিএনপি তাকে বা চার দল তাকে নমিনেশন দেয় নাই। না দেওয়ার কারণে উনি ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেছিলেন এবং তখন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এখনও তার সাসপেনশন উইথড্র হয় নাই। আর দ্বিতীয়ত কথা, দুদক সূত্রে এখন জানলাম যে উনাকেও দুদক নাকি চিঠি দিয়েছিল, কল করেছিল, উনিও বলেছেন যে না, আমি কোনো চান্দাপাতি দেই নাই। Remember it, I am Ilias Ali. আমার কেরিয়ার কিন্তু খুব শক্ত কেরিয়ার। আমি আপোষ করি নাই দেখে, জেলখানা থেকে বের হই নাই দেখে এরশাদের পতন নিশ্চিত হয়েছিল। তৎকালীন সময় আমি ছোট নেতা ছিলাম, কিন্তু এটা বেগম khaleda zia জানতো। আমার সকল অ্যাসোসিয়েটরা বের হয়ে গেছে জেলখানা থেকে, আমি বাইরে নাই। আমার হাতে অনেক কিছুর পতন হয়েছে। আপনি পার্সোনালি আর আমার লগে লাগালাগি করেন।
না না, কি করে?